আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে ছোট্টখাট্ট একটা লং ভিডিও নিয়ে আসতেছি। আসলে ভাই বোনেরা, আসলে এমন একটা সমস্যা, যারা অনলাইনে কাজ করে, দেখেন আপনি যদি খাস করে আমরা ছোটোখাটো যারা ইউজার আছি তাদের সমস্যাটা বেশি। আমরা যদি একদিন যদি ভিডিও যদি না দিই বা অনলাইনে না থাকি, তখন আসলে আমাদের কোনো খোঁজখবরে থাকে না, আমাদের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়। আর আমার ব্যক্তিগত কিছু সমস্যার কথা বলবো আজকের লাইভে, আজকের ভিডিওতে। আসলে সমস্যাটা হচ্ছে আমি এমন এক জায়গায় বসবাস করি, দেখেন এই যে দেখেন গাড়িগুলো যাচ্ছে যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, আবার পাশে দিয়ে রেল লাইনও আছে। গাড়ির শব্দে ভিডিও বানানোটা আসলে খুবই কষ্টকর ব্যাপার। এখন একটা ভিডিও বানাতে গেলে যদি ভিডিওর কথাগুলো যদি সুস্পষ্ট অডিয়েন্স যদি না বুঝে, আসলে ভালো রেসপন্স পাওয়া যায় না, এটাই স্বাভাবিক। ভালো পরিবেশ আছে কিন্তু আসলে এই যে সাউন্ডের কারণে, আউট সাউন্ডের নয়েজের কারণে আসলে ভিডিওগুলো ভালো হচ্ছে না। আসলে কিভাবে ভিডিও দিব? তো এই দেখেন আসলে ভিডিও বানানোর মতো ভালো জায়গা আছে, এই দেখেন মোটামুটি ভালো একটা পরিবেশ আছে। আর বর্ষা সিজন হয়ে গেলে আসলে যে কোনো জায়গায় আমি ভিডিও বানানোটা সম্ভব হয় না, তার কারণ আমি একজন শারীরিক প্রতিবন্ধী মানুষ। এই যে দেখেন, যাই হোক আপনারা যারা আমার ভিডিও দেখেন, যতটুকু সম্ভব আমাকে একটু সাপোর্ট দিয়ে আমার পাশে থাকবেন। এই যে এই হলো অবস্থা। অনলাইন জগৎটা এমন একটা জগৎ, এখানে আসলে বিভিন্ন মানুষের সাথে আমাদের সাথে সম্পর্ক, যাদের সাথে মনে করেন আমাদের প্রতিনিয়ত দেখা সাক্ষাৎ হচ্ছে, সেই ধরনের মানুষ, এই মানুষগুলো সম্পূর্ণ ব্যতিক্রম মানুষ। আপনার সারা বিশ্বের মানুষের সাথে আমাদের সাথে ফেসবুকের লাইনে একটা সম্পর্ক গড়ে উঠেছে। আসলে এই সম্পর্কটা ওই ফেসবুকের বাইরে কোনো সম্পর্ক না, এই জন্য আমাদের কথা মনে রাখে না, আমরাও রাখি না। হয়তো হ্যাঁ গুটি কিছু মানুষের কথা মনে রাখি, অমুকের দেখতেছি না কেন, অমুক নাই কেন অনলাইনে, এগুলো স্বাভাবিক হয়, কিন্তু সব না। হয়তো 10 জন 20 জন 50 জনের কথা আমাদের স্মরণে থাকে, না দেখলে একটু মনের ভিতরে একটু খোঁচাখুচি করে। তো সর্বোপরি আসলে কি কাজ করব, এরপরে ভিডিওতে ভিউজ নাই, আর্নিং নাই। দেখেন আসলে যেই খরচটা করতেছি ওই খরচটাও আসে না। তো ভাই যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করবেন।